সবাই কান ফান চেপে কিন্তু শুনছে বক্স। দেখুন এরকম ভিড় হয়েছে, তার মানে সেখানে কাছে গিয়ে আমরা কি দেখতে পাবো আজকে বুঝতে পারছেন। এখানে প্রায় লক্ষ লক্ষ মানুষ আসা শুরু করেছে, কয়েকটা কয়েক কিলোমিটার দূর থেকেই কিন্তু ভিড় হয়। এবং যারা আমাদের আশেপাশের মানুষ, যারা দূর দূরান্ত থেকে মানুষ অবশ্যই আসবে। বিশ্বজিৎ দা, তুমি বক্স ভালোবাসো? আর কি ভালোবাসো?
একদম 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 বক্স লাভার, বিশাল বড় বক্স লাভার।
তো চলো বিশ্বজিৎ দা আরো কিছু ভালোবাসে বাকি পরে জানবো আমরা। তো সাথে রয়েছি একসাথে একই পরে। হ্যাঁ হ্যাঁ, কে ভালোবাসছে, কে ভালোবাসছে বলে যা, কে ভালোবাসছে?
ভালো পাওয়ার।
হ্যাঁ আর আর পাওয়ার। মঞ্চে যায়নি তার আগে থেকে কি অবস্থা, একদম মাথা খারাপ করা একদম। বর্মন জিতে গেছে। তো চলো একদম মাথা খারাপ করা একদম দৃশ্য আপনাদেরকে। হ্যাঁ হবে হবে হবে। তো দেখতে পাচ্ছ এখানে বৌদিরাও আসছে, সব বক্স দেখতে যাচ্ছে। চলো বক্স দেখতে যাচ্ছ? তো চলো একদম এখানে কিন্তু সবকিছু দেখতে পাবে। হ্যাঁ খদ্দাররা চলে যাচ্ছে। তো চলো এপাশে দেখতে পাচ্ছ ছেলেরা একসাথে মঞ্চে ফাটাতে বেরিয়ে যাচ্ছে। শুধু বন্ধুরা দেখুন লাইন, দেখুন লাইনে শুধু ঢুকতেই যাচ্ছে লোক, কিন্তু বেরানোর কেউ নাম নিচ্ছে না, জানি না কি হবে। একদম সেজে গুজে দাদা বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ হ্যান্ডসাপ হ্যান্ডসাপ। তো চলো একদম সেজে গুজে বেরিয়ে যাচ্ছে বাচ্চাগুলো, এরাই ভবিষ্যৎ দেশের, এদেরকে সবসময় সম্মান করা দরকার। তো চলো সবাইকে দেখাচ্ছি কেমন লাগছে।
খাতারনাক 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 একদম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি দাঁড়িয়ে থাকো, আমরা দেখে।
এগুলো বাইরে বেরিয়ে আসছে, মানে দেখে কে ভালো পাচ্ছে? হ্যাঁ
বর্মন বর্মন
বর্মন বর্মন
বর্মন।
তো ভাই সবাই বলছে বর্মন।
বর্মন নয়, চলছে পাওয়ার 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 ছাড়া কেউ নেই।
বর্মন বর্মন
পাওয়ার পাওয়ার।
তো সে পাশে চলছে অনুষ্ঠান, আর এ পাশে দেখতে পাচ্ছেন দর্শক, হাজার হাজার কিন্তু দর্শক একদম লাইন লাগিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে কোলাঘাট থেকে Shyam Vai দেখানোর চেষ্টা করছে এই ভিডিওর মাধ্যমে। শুধু দর্শকে দেখতে পাচ্ছেন কত দর্শক এসেছে, আপনারা পুরো বুঝতে পারছেন। ছেলেগুলো তো ছেলেগুলো দেখতে পাচ্ছ একদম খুব হাসি মন। কে ভালোবাসে?
বর্মন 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 বর্মন।
কে ভালোবাসে? কে ভালোবাসে? কেন পাওয়ার পাওয়ার এবার
পাওয়ার পাওয়া চলবে না, বর্মনের এতটাই পেশা ছাতি বাতি ধরে রাখা যাচ্ছে না, এরকম হাসপাতালে ভর্তি হতে হবে।
কে ভালোবাসে বল?
বর্মন বর্মন
ভাই সবাই বর্মন বলছে, বর্মন না পাওয়ার?
বর্মন
বর্মন মিউজিক না পাওয়ার মিউজিক?
পাওয়ার মিউজিক।
তো ভাই দেখতে পাচ্ছ
বর্মন
পাওয়ার যেখানে যায় আগুন জ্বালিয়ে দেয়, ঠিক আছে।
ভাই পুরো আগুন জ্বালিয়ে দিবে চুলা।
বর্মন বর্মন বর্মন।
তো চলো কোনটা ভালো পাচ্ছে? সে পাশেরটা না পাশেরটা?
কি ভালো লাগছে এবার, ছাতি ধরপড় করছে আর কি ভালো।
ছাতি ধরপড় করছে।
হ্যাঁ দুইটাই ভালো, খুব ভালো।
ভাই মাথা খারাপ, কাকিমা কেন এসছো তুমি এই জায়গায়? সরাসরি চলো তোমাদেরকে দেখাচ্ছি Shyam Vai কি অবস্থা, পুরো ফাটাফাটি দুর্দান্ত। ডাক্তারবাবু হাট ভালো আছে তো?
একদম হার্ট মানে ওকে ওকে।
এই চাঁদুদা হাট ভালো আছে তো? তো চলো তোমাদেরকে Shyam Vai দেখাচ্ছি একদম প্রথম দু হাজার পঁচিশ সালে কিন্তু এরকম প্রথম দেখতে পাওয়া গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভালো আছো? কে ভালো আছে?
আমাদের পাওয়ার পাওয়ার।
তো চলো পাওয়ার ভালো বাজছে বলছে, কে বাজছে ভালো, কে বক্স বাজছে ভালো?
হ্যাঁ, ওটা হচ্ছে পাওয়ার পাচ্ছে।
তো চলো পাওয়ার ভালো বাজছে, সরাসরি দেখাচ্ছি Shyam Vai তোমাদেরকে। দর্শক প্রচুর দর্শক বৌদিরা এসেছে একদম। তো চলো কে ভালো বাজছে, কে বাজছে ভালো?
ভালো ভালো, খুব ভালো। বর্মন ভালো পাচ্ছে।
তো ভাই সবাই কিন্তু বর্মন বলছে। তো তোমাদেরকে দেখাচ্ছি সরাসরি ভিডিও। কে বক্স ভালো বাজছে, কোনটা কে বাজছে ভালো? তো ভাই ভালো লাগছে বলছে, জানিনি কি লাগছে। তো সরাসরি দেখো। হ্যাঁ তো চলো তোমাদেরকে আজকে দেখাচ্ছি একদম। হ্যাঁ দুর্দান্ত সেটআপ, কানে চাপা দিয়ে শুনছে দেখো। পাশে দেখতে পাচ্ছ সবাই কান ফান চেপে কিন্তু শুনছে বক্স, বাচ্চাকেও নিয়ে এসেছে। তো চলছে ধামাকাদার অনুষ্ঠান একদম দেখতে পাচ্ছেন সরাসরি দুর্দান্ত সেটআপ। তো চলছে ধামাকাদার অনুষ্ঠান। তো চলো দেখানোর চেষ্টা করছি বর্মন মিউজিক, বর্মন মিউজিকের বর্মন মিউজিকের মিউজিক মেশিন তো ছেঁকে রেখেছে পাশে। তো মেশিন চলছে বর্মন মিউজিকের, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এ পাশে চলছে পাওয়ার মিউজিকের লাইট, আর এ পাশে চলছে বক্স। হ্যাঁ, এ পাশে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের মেশিন ধামাকাদার বাজছে একদম, সবকিছুই রয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো পাওয়ার মিউজিক একদম ধামাকাদার চলছে দেখো।